যে আমরা এখান থেকে প্রসেশন করিয়া সমস্ত ডেড বডি লইয়া সার্কেল অফিসে যাইমু আজকে বিকালে, এবং তারা ব্যবস্থা করবো সরকারে। কিন্তু এটা আপনারা সব একমত আছেন নি? আদ আদরে এখন আমরা এখান থেকে প্রশাসন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ভিউয়ার্স, আজকে আমি যে জায়গাতে আইছি কাছাড় জেলার সোনাই সমষ্টির মধুরবন। আমরা এমনি মঙ্গলপুরের হাওর এটারে কই এই জায়গাটারে। এই জায়গার মধ্যে গতকালকে যে ঘটনা হয়েছে, যে দুঃখজনক ঘটনা ঘটিছে, যে আমরা এটা মানে নিতে পারি না কোনো সময়। যে আমরা এখানেও আমরা তো প্রত্যেক মানুষের মৃত্যু আছে, ম্যান is mortal, কিন্তু ব্যাপার হয়েছে যে অকালে দুর্ঘটনাগ্রস্ত হয়ে পানিতে জলে ডুবে, নৌকা ডুবে, যে ঘূর্ণিঝড়ের কবলে পড়ে যে নৌকা ডুবে যে মানুষগুলো যে মারা গেছেন, অত্যন্ত দুঃখজনক। আমরা এই এলাকার লাগি আর কি আমরা চকর পানি ধরে রাখতে পারি আর না। গতিকে আমরা সবরে মানে অনুরোধ করি আর এই আমার ভিডিওটা যে যেখান থেকে দেখবা ভিডিওটা দয়া করে সবে শেয়ার করে দিবা। এবং এই সব মানুষ যারা অত্যন্ত গরিব মানুষ, তারা অত্যন্ত অসহায় মানুষ, একবারে পিছপড়া এলাকার মানুষ, যারা রাস্তাঘাট এখনও পর্যন্ত নাই, আই দেশ স্বাধীন হওয়ার পর থেকে এখনও পর্যন্ত যারা রাস্তাঘাট নাই, আর সেই রাস্তাঘাটের কারণে যে মানুষগুলো আজকে এখানেও মানে নৌকা ডুবে ঘূর্ণিঝড়ের কবলে পড়ে মারা গেছেন গতকালকে, অনেকজন অনেকজন বাঁচিছেন, মেডিকেল চিকিৎসাধীন আছেন। কি যে আমি আজকে এই স্পটতে গিয়ে আপনারা এই জায়গাটা দেখাই। আর গতকালকে অনেক মানে মিডিয়ার বাইনতে আপনার ভিতরে দেখাইতে পারছেন, আমি দুর্ভাগ্যজনক এক জায়গাতে আসলাম আইতে পারছি। আজকে দেখাই আর আপনারা এই ভিডিওটা জুম করলে দেখবা যে এই গ্রামে অনেক দূরিকান্তিক টান টান বাড়িঘর আছে, কিন্তু এই জায়গাটা flood হওয়ার লগে লগে, বৃষ্টি হওয়ার লগে লগে এই জায়গাটা তারা পারাপার হইতে মানে অনেক দুর্ভোগে পোহাতে হয় তারা তারার। গতিকে গতকালকে এই জায়গাত একটা ঘটনা হয়েছে অত্যন্ত দুঃখজনক, মানুষগুলা মারা গেছে। এই যে একটা টাওয়ার দেখিতরা, এই যে একটা টাওয়ার দেখি, টাওয়ারের কিনারে এখানেও মানে নৌকাটা ডুবিছে, মানে অনেক জল আসলো এখানে, তারা উদ্ধার হইতে পারছেন না। পরবর্তীতে দেখা গেছে যে তারা মানুষ ছত্রভঙ্গ, এখানে অনেক মানুষ মানে ইয়ে হয়ে গেছেন আর কি। আমি আজকে দেখাই আর এই জায়গাটা আপনারা বিস্তারিত মানে এই লোকাল মানুষ যারা আছেন এখানে তার কাছে আমি মানে মাত লইম, বিস্তারিত জিনিসটা ঘটনা বুঝতে পারবা আপনারা। আর দয়া করে সবাই ভিডিওটা শেয়ার করে দিবা এবং সবার লাগি এইসব মানুষের লাগি সবে দোয়া করবা এবং যে কোনো প্রকারের সাহায্যের হাত তারার লাগি বাড়াইবা, এটাই আমি কামনা করি। আর এখন লোকালের যে কোনো একজন মানুষের কাছ থেকে আমি তাই লোকাল কিছু মাত শুনবো, আপনারা শুনাইমু, আপনারা ভিডিওর লগে থাকবা।
নাম আশরাফ কালাম আজাদ লস্কর সজীব, আমি নূতন রামনগর জিপির এপি প্রতিনিধি হিসাবে দায়িত্বে আসলাম। আর আমি অ্যাজ এ সোশ্যাল ওয়ার্কার আমি সবসময় জনতার পাশে থাকার চেষ্টা করি।
কালকে এখানে ঘটনা কিরকম হয়েছে, কি লাগে?
ঘটনাটা তো একটা নৌকা নৌকা দুর্ঘটনা ঘটিছে। এখানে হঠাৎ করিয়া ঝড় বৃষ্টি আইছে এবং নৌকা উল্টাইয়া নৌকাতে দশজন মানুষ আসলা। দশজনের মধ্যে একটা শিশু সঙ্গে সঙ্গে উদ্ধার হয়েছে এবং তিনজন মানুষ চারজন মানুষ জীবিত অবস্থায় আসেন এখন পর্যন্ত, আর বাকি পাঁচজন কালকে নিখোঁজ হয়েছিল। এর মধ্যে কালকে বিকালে একজন মানুষের উদ্ধার করা হয়েছে মৃতদেহ, এবং বাকি চারজন নিখোঁজ আসলা কালকে বিকাল পর্যন্ত। আজকে সকালবেলা তিনজন মানুষের মৃতদেহ এখানেও বাসিয়া উঠিছে, তিনজন রিকভারি হয়েছে, বর্তমানে পোস্টমর্টমের লাগি শিলচর মেডিকেল কলেজে আসুন। আর আরও একজন ছেলে, তার নাম হইল আরিফ। আরিফরে এখনও খুঁজাইয়া পাওয়া গেছে না, খুঁজাখুঁজি চলে, এনডিআরএফ এসডিআরএফ তারা খুঁজাখুঁজি করে। আর কিন্তু আমরা এখানে যত মানুষ আছি, আমরা কালকে একটা কথা প্রশাসনের কাছে আমরা দাবি রাখলাম বা প্রয়োজনীয় হিসাবে আমরা উত্থাপন করলাম একটা প্রস্তাব হিসাবে, হ্যাঁ, যে এখানে যাতে কোনো লঞ্চ বা আর্মি বোট কোনো একটা ব্যবস্থা করা হয়, কারণ মানুষ যারা মারা গেছেন এখানে একবারে দ্বীপের মতো জায়গা, এখানে আসা যাওয়া কোনো অবস্থায় সম্ভব না, নৌকা দিয়ে তো রিস্কি হয়ে গেছে। হিসাবে আমরা দাবি জানাইছিলাম যে একটা লঞ্চ বা আর্মি বোটের যাতে ব্যবস্থা করা হয়, কিন্তু এখন পর্যন্ত অ্যাডমিনিস্ট্রেশনের সাইড থেকে এরকম কোনো ব্যবস্থা দেওয়া হয়েছে না মানুষ আসা যাওয়ার লাগিয়া। আরও ধরেন এক ঘন্টা দেড় ঘন্টা পরে যদি মৃতদেহ যদি লইয়া আওয়া হয় শিলচর মেডিকেল কলেজ থেকে, তারা তো অন্তত পক্ষে তারার গরব ফসানি হইতো না নি একবার ফসাই এরপরে অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হইতো, কিন্তু তারারে গরম নিয়ে ফসাইবার মতো কোনো ব্যবস্থা এখানে এখন পর্যন্ত অ্যাডমিনিস্ট্রেশন করছে না। আমরা এখান থেকে যোগাযোগ করছি, সার্কল অফিসার ম্যাডামের লগে যোগাযোগ করছি, ডিডি ডিডিএম এর বিপ্রজিৎ পাল তার লগেও যোগাযোগ করছি, আমরা এখান থেকে যতটুকু যোগাযোগ করা করছি, সঙ্গে আমরা মাননীয় বিধায়ক আলহাজ করিমুদ্দিন বড়ভূইয়া মহোদয়ের আমরা জানাইছি, তাই সম্ভবত ডিসি স্যারের লগে যোগাযোগ করছেন। হ্যাঁ, এরপরেও যদি এরপরেও যদি এখানে কোনো বোট, আর্মি বোট, লঞ্চ কিছুর যদি ব্যবস্থা করা হয় না, আমরা এখান থেকে একটা ডিসিশন এই মুহূর্তে লইছি, হ্যাঁ, যে আমরা এখান থেকে প্রসেশন করিয়া সমস্ত ডেড বডি লইয়া সার্কল অফিসে যাইমু আজকে বিকালে, এবং তারা ব্যবস্থা করবো সরকারে। কিন্তু এটা আপনারা সব একমত আছেন নি? আদ আদরে এখন আমরা এখান থেকে প্রসেশন করিয়া ডেড বডি লইয়া সার্কল অফিসে ফসিমু, যদি কোনো মানে মানুষ যাতায়াতর লাগি অন্তত পক্ষে আজকে মরার দিন হিসাবে যদি কোনো ব্যবস্থা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনে লয় না, সোনাই সার্কল অফিস থেকে যদি নেওয়া হয় না, আমরা কিন্তু মোটেও পিছিয়ে দিয়ে সরিতাম না, অবস্থা ভয়াবহ হইব। সোনাই পূর্বাঞ্চলের আমরা হাজার হাজার জনতা আজকে ডেড বডি লইয়া সার্কল অফিসে আমরা রওনা দিব। হ্যাঁ, যদি ডেড বডি আওয়ার ভিত্তিতে যদি এখানে লঞ্চ বা আর্মি বোট যদি আইয়া ফসে না। আর আমি বিশেষ করিয়া সোনাই থানার ওসি মহোদয়ের আমি ধন্যবাদ জ্ঞাপন করি, আর কারণ তাই কালকে থেকে যতটুকু ইনিশিয়েটিভ নিছেন এজ এ ওসি, মানে তানে ধন্যবাদর কোনো সীমা ছাড়া রাখতে চাইয়েন না। আমরা এত অ্যাক্টিভ, তাই পুরা রাত্রে আসলা, সকালবেলাও আইসেন, এমনকি তাই নিজের পকেট থেকে আমি যতটুকু জানছি এখানে একটা নৌকা পর্যন্ত কয়জন ভাড়া দিয়ে মানুষ আসা যাওয়া হয়, কিন্তু একজন ওসি হিসাবে তারও তো একটা ক্ষমতার সীমা আছে না নি, তাই দ্বারা তো আর সব কিছু করা সম্ভব না। আমরা সঙ্গে এসপি মহোদয়েরও ধন্যবাদ জ্ঞাপন করি, আর কালকে তাই এখানে দাঁড়াইয়া আসলা, তিন চার ঘন্টা এখানে দাঁড়াইয়া আসলা। তো আমরা প্রশাসনিক ক্ষেত্রে তো আমরা ধন্যবাদ জ্ঞাপন করি, আর কিন্তু যেটা টেকনিক্যাল যেটা আছে, মানে ডিস্ট্রিক্ট ডিজাস্টার ম্যানেজমেন্টের যেটা কথা আছে, তদ্রুপ মানে এমন কোনো আমরা মানে তার লগে যদি কম্পেয়ার করা হয়, হ্যাঁ, এটা সার্ভিস কিন্তু আমরা পাইয়েন না। কেন পাইয়েন না? কেন কালকে থেকে দেখুন আমরা অত্যন্ত আক্ষেপের বিষয়, কালকে বিকালে যে ডেড বডি উদ্ধার করা হয়েছে এখান থেকে জামাল উদ্দিন, তান আত্মীয় স্বজন আইসুন কয়েকজন আইয়া তারা জানাইছেন যে জামাল উদ্দিনের স্ত্রী গড় একা, তারা দেখা যাইতা, তারারে ফাটাই দেওয়ার পর্যন্ত কোনো ব্যবস্থা আসো না কালকে বিকালে। এর লাগি আমরা অনুরোধ করি আর অ্যাডমিনিস্ট্রেশন যাতে ইনিশিয়েটিভ খুব দ্রুত দ্রুত নেয়।